কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে দেখেন এখনো দেখা যাচ্ছে এই অংশগুলো একদম কাদায় পরিপূর্ণ একটা অবস্থা, ভেতরে ঢোকার কোনো অপশন নেই, সুযোগ নেই। মানুষের মন সুন্দর না হলে এত সুন্দর করে আলপনা করা কখনোই সম্ভব নয়। অসম্ভব সুন্দরভাবে আলপনা করেছেন। মাটির দোতলা বাড়ি দেখতে কেমন আপনাদেরকে দেখাবো আজকে। দেখেন মাটির দোতলা বাড়িতে কিভাবে পরে এইভাবে হাঁড়িগুলো রেখে দিয়েছে, কি সুন্দর দেখতে।
এই যে এটা ভেঙে যাচ্ছে, হ্যাঁ এটা ভেঙে গেছে।
ভেঙে যাচ্ছে যে মানে মাঝখান দিয়ে,
তো মেয়ে বলছে যে বাবা থাকো না, ভেঙেছে এই কদিন এলে বাড়িতে ভালো লাগে না বলে ভেঙে গেছিলো, এলে বাবা ভাঙা ছিল।
তার মানে তো এই জায়গাটা তো অনেকটা রিস্কি হয়ে। ঘর এবং বাহির যে এত সুন্দর হতে পারে, মানুষের মন সুন্দর না হলে কিন্তু এত সুন্দর করে আলপনা করে কিন্তু রাখা যায় না।
পারছি না আমি যে সংসার কিভাবে চালাবো সেটা নিজেও আমি জানছি না। আমি যে আলপনাটা করব আমার অনেক টাকা লাগে আলপনা করতে।
আলপনা গ্রামের আলপনা সেই বাড়িতে দেখেন, এখানকার দেয়ালের আলপনাটা দেখেন কি সুন্দরভাবে আলপনা করে রেখেছে। বন্ধুরা, নাচোলের টিকইল গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো নাচোলের টিকইল গ্রামের আলপনা সেই বাড়িটি, পাশাপাশি দেখাবো গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার মাটির দোতলা বাড়ির সৌন্দর্য এবং আবহমান গ্রাম বাংলার রাস্তাঘাটের যে সৌন্দর্য। তো আজকের এই ভিডিওতে মাটির বাড়ি, আলপনা বাড়ি এবং নাচোলের টিকইল গ্রাম সব কিছু থাকছে এক ভিডিওতে। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে মন্তব্য করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন নতুন আরেকটি ভিডিওর জন্য। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের ভ্রমণের গল্প, নাচোলের টিকইল গ্রামের আলপনা বাড়ি। বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জের নাচোল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। দেখতে পাচ্ছেন এখন নাচোল রেল স্টেশনে। নাচোল রেল স্টেশন থেকে নেমে আমি এখন যাচ্ছি টিকইলের আলপনা বাড়িতে। আজ দেখব আলপনা বাড়ির সৌন্দর্য এবং আপনাদেরকেও দেখাবো। Alpona gram টিকইলে যাচ্ছি। আজকে রাজশাহী থেকে এসেছি আমি। নাচোলের টিকইল গ্রামের সেই সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, সে কারণ সেজন্য আলপনা দিয়ে একটা বাড়ি কত সুন্দরভাবে তৈরি করা হতে পারে সেটি দেখতে পাবেন। আমার সাথে নাচোল থেকে এক চাচাকে পেয়েছি, চাচার অটোতে যাচ্ছি। চাচা আমাকে পুরো গ্রাম ঘুরিয়ে আবার স্টেশনে এসে নামিয়ে দিবে। তারপরে আমি আবার রাজশাহী ট্রেন আছে বারোটা চল্লিশ মিনিটে, সেই ট্রেন ধরে রাজশাহীতে আবার চলে যাব।
বন্ধুরা, আমরা এখন নাচোল বাজারে। নাচোল থেকে আমরা যাব নিজামপুরে, তারপরে সেখান থেকে যাব আমরা বাকইল হয়ে টিকইলে সেই আলপনা বাড়িতে। মাটির দোতলা বাড়ি দেখতে কেমন আপনাদেরকে দেখাবো আজকে। দেখেন মাটির দোতলা বাড়িতে কিভাবে করে এইভাবে হাঁড়িগুলো রেখে দিয়েছে, কি সুন্দর দেখতে। দোতলা বাড়ির সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ। দেখেন মাটির দোতলা বাড়ি এক অদ্ভুত সুন্দর। এই বাড়িতে ঘুমাইতে পারলে মনে হয় অনেক মজা লাগবে এবং শান্তিও পাওয়া যাবে। তো মাটির দোতলা বাড়ি যে জায়গাটা দেখতে পাচ্ছেন, বাড়ির ভেতরটা দেখাতে পারলে বেশি ভালো হতো, কিন্তু মানুষের বাড়ি যেহেতু প্রবেশ করাটা একটু মুশকিল বা ঝামেলা। বন্ধুরা, আমার মতো আপনারা কে কে আছেন যারা গ্রামকে খুব ভালোবাসেন? গ্রাম বাংলার এই সুন্দর প্রকৃতি আপনার মনকে স্বর্গীয় এক অনুভূতি নিয়ে এসে দেয়, যেটি সত্যি শহরে থাকার পর আমরা পাই না। গ্রামীণ এই পরিবেশে গেলে অনেকটা শৈশবে আমরা ফিরে চলে যাই, যেটি সত্যি অসাধারণ। তাল গাছের সারি সারি এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, ঠিক শৈশবের সেই অনুভূতিটি মনের মধ্যে উকি দিচ্ছিল। আর এই যে গ্রাম বাংলার মাটির দোতলা বাড়ি, এর সৌন্দর্য সত্যি অসাধারণ। সবাই বলে শহরে এসিতে থেকে যে শান্তি, তার চাইতেও মাটির বাড়িতে থেকে বেশি শান্তি, অর্থাৎ মাটির বাড়ি প্রাকৃতিক এসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই নাচোলের আলপনা বাড়ি। এই আলপনা বাড়ির ভেতরে আমরা প্রবেশ করব এবং দেখেন দিদি দাঁড়িয়ে আছে। দিদির কাছ থেকে এই বাড়ির সব ইতিহাস এবং সব কিছু শুনবো। আলপনা গ্রামের আলপনা সেই বাড়িতে দেখেন এখানকার দেয়ালের আলপনাটা দেখেন কি সুন্দরভাবে আলপনা করে রেখেছে। আমরা এখন আলপনা বাসার ভেতরে ঢুকতেছি, চারিদিকে আলপনা। নমস্কার, কেমন আছেন?
এই তো বাবা, বাড়ি ঘরের এই অবস্থা।
হ্যাঁ, আমি তো রাজশাহী থেকে আসলাম, আপনাদের এখানে আসবো, এসে শুনতেছি আপনাদের এই দুর্ঘটনার খবর।
হ্যাঁ,
বন্ধুরা, এখন আমরা আছি Alpona গ্রামের আলপনা বাড়িতে।
আমরা আলপনা বাড়িতে দেখেন যেখানে চোখ যায় সবকিছুতে শুধু আলপনা, আলপনা, আলপনা। ঘর এবং বাহির যে এত সুন্দর হতে পারে, মানুষের মন সুন্দর না হলে কিন্তু এত সুন্দর করে আলপনা করে কিন্তু রাখা যায় না। মানুষের মন সুন্দর থাকলে কিন্তু এইরকম সুন্দরভাবে সবকিছু করা যায়। দেখেন বাহির এবং ভেতর সবকিছুই কি সুন্দর করে আলপনা করে রেখেছেন দিদি। দাদা কিছুদিন আগেই মারা গিয়েছেন, আর দুঃখের খবর, কিছুদিন আগে অতিরিক্ত বৃষ্টির কারণে এই বাড়ির দোতলা যে অংশটা, সে অংশটা ভেঙে গেছে। দাদাও চলে গেছেন, বাড়ির এই অংশটাও ভেঙে গেছে। দোতলা অংশটা সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি না। এই আলপনা বাড়ির ভিডিও হয়তো আপনারা দেখেছেন, আমিও আমার জায়গায় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এই বাড়ির সৌন্দর্য কেমন। এই সবগুলো আলপনা কিন্তু দিদি নিজের হাতে তৈরি করেছেন। এখানে আলপনা শিল্পী দিদি নিজেই। জাতীয় কবি নজরুলের একটি ছবি দেখতে পাচ্ছি আমরা, এবং এটি তুলসী গাছ। প্রতিটা হিন্দুর বাড়িতেই দেখবেন এই তুলসী গাছ থাকবেই, এবং এই বাসার প্রতিটা জায়গাতেই আলপনা, আলপনা ছাড়া কোনো কিছু নেই। দেখেন কি সুন্দর আলপনা। আর এটি ছিল সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই সিঁড়ি দিয়েই দোতলায় যাওয়া যেত, কিন্তু আফসোস যে এই সিঁড়ি দিয়ে এখন দোতলায় যাওয়ার যাচ্ছে না। দিদি এই জায়গাটা একদম ক্লোজ করে দিয়েছেন, সেজন্য উপায় নাই কোনো।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির এই বৃষ্টিতে, কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে দেখেন এখনো দেখা যাচ্ছে এই অংশগুলো একদম কাদায় পরিপূর্ণ একটা অবস্থা, ভেতরে ঢোকার কোনো অপশন নেই, সুযোগ নেই, এবং এটি ভেঙে পড়েছে। তো এই আলপনার বাড়িটাকে টিকে রাখতে গেলে আপনাদের সবার সহযোগিতা দরকার। দিদি আপনাদের সবার কাছে সহযোগিতা প্রার্থনা করেছেন, আপনারা একটু সহযোগিতা করবেন যেন এই দিদি দিদি এই শিল্পটাকে টিকে রাখতে পারে। আর যদি দাদা কিছুদিন আগে মারা গিয়েছেন, সুতরাং আপনাদেরকে একটু সহযোগিতা করতেই হবে।
এটা এটা তো আর ঢুকছে না, না এ দুটাই ঘরে একমতো হয়ে আছে।
এটা থেকে যাওয়া যাচ্ছে?
এটা যাওয়া যাচ্ছে না, এই চৌকিটা বাহির করা যায়নি, দিয়ে তো অন্ধকার হয়েছে।
ও আচ্ছা,
আলাদা দিব কি
আলো যদি একটু দিতে পারেন।
তলে তলে দি
এটাও আরেকটা আলপনা ঘর, কিন্তু বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরেরই একেবারে শোচনীয় অবস্থা।
দিয়ে মেয়ে আবার ওই ঘরে থাকতে পারছে না, ওই আবার এই ঘরে আবার ওই আমি কি ভেঙে কখন পড়ে যাবে বাবা, এখানে থাকো না।
এ ঘরে থাকতেছে, হ্যাঁ, কখন কখন ভেঙে পড়ে যাবে ঠিক নাই তো,
হ্যাঁ, এই যে ফাট ধরে গেছে, গোটা ঘর ফাট ধরে গেছে, তাও হ্যাঁ হ্যাঁ, এই যে ভেঙে যাচ্ছে, এটা ফাট ধরে গেছে, এটা অনেক গোটায় ফাট ধরে গেছে, ঘরের ভিতর ফাট ধরে গেছে।
যে কোনো সময়। তার মানে তো এটা
এই যে এটা ভেঙে যাচ্ছে, হ্যাঁ যে ভেঙে গেছে।
ভেঙে যাচ্ছে যে মানে মাঝখান দিয়ে,
তো মেয়ে বলছে যে বাবা থাকো না, ভেঙেছে এই কদিন এলে বাড়িতে ভালো লাগে না বলে ভেঙে গেছিলো, এলে বাবা ভাঙা ছিল
তার মানে তো এই জায়গাটা তো অনেকটা রিস্কি হয়ে গেছে।
খুবই রেশারে। তো উপরে দেখছেন না এই টিনাটা যে উপরে ভেঙে গেছে, উপরে কি করছে, উপর থেকে একবারে বৃষ্টি তলে পড়ছে, মানে টিনও ভেঙে গেছে, টিনও মানে শিলাতে ভেঙে গেছে।
হ্যাঁ, টিনও ভেঙে গেছে। মাটির জিনিস তো আসলে বৃষ্টির পানিতে তো,
হ্যাঁ মাটি জিনিস। তাহলে ওইটা কিছু যদি এলা ভেঙে উচ্চ করে যদি ওইভাবে মাটির একটা দুই রুম করে দিত, তাহলে কি হচ্ছে এক রুম তারা এসে থাকা হতো, এক রুট কি হতো যে আমারও থাকার সময়টা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই শিল্পটা টিকে থাকতো।
আর হ্যাঁ, আর যদি ওরা করে যে আমরা দোতলা করব, তাহলে এটা কি হলো, দুইটা দুদিকে রুম হলো, তারা তলে থেকে গেল, উপরে আমার বসবাস করা আছে, তলেটা গোটাই দর্শনীয় জায়গা হয়ে গেল। তাহলে হলো গোটা বাড়িটা কি করতাম যে আলপনা করে থুতাম, তারা আসতো সময় কাটাইতো। যখন অনেকই চলচ্চিত্রের ওই মেয়েরা, এই নাটকের মেয়েরা আসে, যে মাহি নায়িকারা আসলো, আরও কত কত ডিসি এমপিরা আমার আসে, তারা তারা একটু করে যদি লক্ষ্য করতো তাহলে আমার কি হতো, বাড়িটা এইভাবে থাকতো না।
হুম হুম।
তারা আসছে, দেখছে, চলে যাচ্ছে, এই তো।
মানুষের মন সুন্দর না হলে এত সুন্দর করে আলপনা করা কখনোই সম্ভব নয়। অসম্ভব সুন্দরভাবে আলপনা করেছেন, অনেক যত্নে, অনেক স্নেহে। আপনার এই বাড়ির আলপনা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
তৈরি করতে তো অনেক সময়, এটা তো আমার অনেক দিনকার, আমার বয়স যখন বারো তেরো বছরে ছোট অবস্থায় আমার বিয়ে হয়েছিল, আমার হুঁশ জ্ঞান ছিল না, বাবা মায়ের শখ করে বিয়ে দিয়েছিল।
আচ্ছা,
তখন মাটির বাড়ি, মাটি দিয়ে দেখতাম যে আমার মা লেপতো, আমার শাশুড়ি এখানে আমার শাশুড়ি লেপতো, তখন তো রং ছিল না। তখন কি করতাম, ওই বাটিতে করে কখন রং কেচে লাল মাটি রং, একটা লাল রং করতাম, হলুদ মাটি রং করতাম, সাদা মাটি রং করতাম। অনেকে আগে মাটি ভালো পাওয়া যেত, দিয়ে বাটিতে করে আমি খেলাধুলা করতাম, ওই এঁকা বাঁকা এঁকা বাঁকা করে ফুল করতাম।
হ্যাঁ,
তো কেউ কিছু বলতো না যে ছোট মানুষ কি করছে করছে, কোনো কোনো ই করতো না। খালি ওইটাই আমার ছিল যে স্বপ্ন, যে ওই মাটি। তাকে তখন আবার একটু আর একটু কী করতাম যে যেটা ভালো লাগতো সেটা থুতাম, যেটা ভালো লাগতো না সেটা মিশিয়ে দিতাম, খালি এটাই আমার স্বপ্ন। দিয়ে তখন কি করতাম, আর একটু যখন আমার হুঁশ জ্ঞান হলো কী জন্য কালো রং করবো, তখন কী করে আগে টর্চ লাইট থাকতো, টর্চ লাইটের ভিতরে একটা কালো গুঁড়া থাকতো, ওটা কালো রং করতাম। আর কেশরতি রঙের সঙ্গে ওই কলা রস দিয়ে একটা সবুজ রং করতাম। মানে এইভাবেই আমি কিভাবে যে রং করব এটাই আমার স্বপ্ন। এ করতাম, তখন করতো একটু করে ডিজাইন হইতে হইতে এক মতো, তখন তো আমি কোথাও দেখছিলাম না, তখন করতাম করতে করতে তখন পাড়া প্রতিবাসীরা আসতো, আসতো দেখতো যে এই বউটা আবার কী করছে।
আচ্ছা আচ্ছা,
তখন আমার শাশুড়িটা বলতো ওই কী মনে লাগে তাই করে। দিয়ে এইভাবে করতে করতে বিশ পঁচিশ বছর আমি মাটি দিয়ে আলপনা করছি। তারপরে এখন মাটিটা তো হেরে যাচ্ছে, আর এখন মেলা অনেকই বাড়ি ঘর হচ্ছে, আর এখন সার মাটি দিচ্ছে, মাটি পাওয়া যাচ্ছে না।
এখন মানুষও মারা গেল, আমার ঘরের এখন এই অবস্থা যে হঠাৎ করে বৃষ্টি উপর থেকে তো শিলে কি যে টিন ফুটা হয়ে গেছিলো, তার থেকে হঠাৎ করে বৃষ্টিতে ঘরের ভিতর এক হেঁটু পানি, বাড়ির ভিতর দুই তিন দিন ভরে পানি ঢুকে থাকলো, ঘর ভেঙে যাচ্ছে, তো ফাট ধরে গেছে, ঘরের ভিতর পানি ঢুকেই আছে। দিয়ে এখন আমি সব দিকেই অসহায় হয়ে গেলাম। দিয়ে এখন আলপনা থুতে পাচ্ছি কি পাচ্ছি না আমি নিজেও জানছি না। এখন আমি আলপনা করবো জি, সেটা তো আমার এই ঘরের এই অবস্থা। এখন তো কত দেশ বিদেশ, এটা আমি সৌভাগ্য মনে করতাম যে এই আমার ছোট্ট বাসা দেখতে দেশ বিদেশের কত আসছে মানুষ আসে, গোটা বাংলাদেশের মানুষ আসে। এটাই ভালো লাগতো যে আমি তাদের সঙ্গে সময় কাটাতাম, এই সৌভাগ্য মনে করতাম যে মানুষের বড় লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করে কেউ আসে না, আর আমার ছোট্ট একটা বাসা দেখতে আসতো, এটা আমি খুবই খুশি হতাম। এখন আমি অসহায় হয়ে গেলাম যে আমার যেই রং কিনে দিই সেও চলে গেল, আমার আবার বাসাটাও ভেঙে যাচ্ছে। তো এটা যদি কারো সহযোগিতা একটু পাইতাম যে আমার ঘরটা কোনো লক্ষ্য করতো, যে আমার রঙেরই কোনো একটা লক্ষ্য করতো, কী করতাম আমি যতদিন পাচ্ছি ততদিন করব। আর যদি কেউ না লক্ষ্য করে তো আমি আর পাচ্ছি না। তাহলে আমি কোন জায়গাটা আমি আলপনা করে থবো?
এই তো ভেঙে গেছে তো,
এই যে ভেঙে যাচ্ছে, কদিন যে ভেঙে পড়ে যাবে, অনেকে গোটাই যে হাল ধরে গেছে, তাহলে আমার ঘরও পড়ে যাচ্ছে।
এখানে হাত দিলে তো এখন মনে হচ্ছে ভেঙে যাবে।
হ্যাঁ, হাত দিলেই ভেঙে যাবে, ভেঙে যাবে। এই যে এলে পানি ঢুকেছিল, এই যে আলপনা করার জন্য যে কইটাই থুচি, কত কষ্ট করে কইটা গেলাম আমি থুচি, আলপনা করছি না, থামছে না, ওই পানিতে ভিজে যাচ্ছে, তখন নষ্ট। যে পা দিয়ে দিচ্ছে না, পা দিয়ে দেখো, পা দিয়ে দেখো কাঁচা, মানে এই যে হ্যাঁ বৃষ্টি ঢুকেছিল, দুই দিন ধরে বৃষ্টি ধরেছিল, যে বৃষ্টিতেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি, একটু কাঁচা কাঁচা হয়ে আছে। হ্যাঁ এই যে, হ্যাঁ বৃষ্টি ঢুকে গেছে। বন্ধুরা, এই ছিল আমার আজকের টিকইল গ্রামের আলপনা বাড়ির ভিডিও। আমরা দিদির কাছে এসেছি, দিদির কাছ থেকে সব শুনেছি। আপনারা পারলে দিদিকে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এই আলপনা শিল্পকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবেন। তো আমাদের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, সাথে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।